হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও welcome করে নিচ্ছি আমার একটি নতুন খাওয়া দাওয়া ভিডিওর মধ্যে। তো প্রথমেই দেখলেন আমি অনেকগুলো নানরুটি বানিয়েছিলাম, এটা বাসায় আমি বানিয়েছিলাম। তো এরপর মুরগি ছিল, তারপর রয়েছে আমাদের বানানো স্পেশাল মেয়োনিজ, যেটা আমরা রসুন, কাঁচামরিচ এবং গুঁড়ো দুধ আর চিনি দিয়ে একটা বানিয়েছিলাম। এটা রেসিপি কোনো একদিন শেয়ার করব। তো আজকে আমরা বানাচ্ছি Swarma, আমি তো এটা বলতেই ভুলে গেলাম। তো যাই হোক, এরপর ফার্স্টে আমরা একটি নানটাকে যে বানিয়েছিলাম সেই নানটা নিয়ে নিয়েছি, নান রুটিটা। এর মধ্যে সসটাকে স্প্রেড করে দেয়া হচ্ছে চারোদিকে। তারপর দিয়ে দেয়া হচ্ছে মেয়ো। মেয়ো আপনারা যে যতটুকু খাবেন সেই পরিমাণ অনুযায়ী দিবেন। আপনারা চাইলে এখানে আচারি মেয়ো বা গার্লিক মেয়ো অথবা নর্মাল মেয়োটাও বানাতে পারতেন। আমরা সুইট এবং গার্লিক মেয়োটা বানিয়েছিলাম, যেটার মধ্যে আমরা কাঁচামরিচও দিয়েছিলাম একটু ফ্লেভারের জন্য, টেস্টের জন্য। তো এটাকে ভালো মতো স্প্রেড করে নেওয়া হচ্ছে চারোদিক। এবার মাঝের দিকে আমরা যে চিকেনটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই চিকেনটা আমরা ম্যারিনেট করে অনেক টাইপের মশলা দিয়ে রান্না করেছি, কোনো একদিন এটা রেসিপিও দিয়ে দিব। তো এরপর এটার উপর আমরা একটু গাজর দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে গাজর দিতেও পারেন, চাইলে অন্য টাইপের ইনগ্রেডিয়েন্টস, হার্বস ইউজ করতে পারেন। আমরা শুধু গাজর ইউজ করেছি। তো এটাকে এবার ফোল্ড করে নিতে হবে। এই তো আমাদের Swarma ফোল্ড হয়ে গিয়েছে। তো আমাদের Swarma খুবই সুন্দর করে ফোল্ড হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা সাইডে রেখে এবার বানাবো আমরা Coleslaw. ঘরের মধ্যেই আজকে আমরা সব ইনগ্রেডিয়েন্টস বানাচ্ছি। তো ফার্স্টে আমরা বাঁধাকপি কুচি নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নিব গাজর কুচি। আপনারা এটাকে রেশাদানি যে থাকে সেটা দিয়ে কুচি করে নিতে পারেন। তো এবার এটার মধ্যে মেয়ো দিব। আমি এটাতে কোনো এক্সট্রা হার্বস অথবা এক্সট্রা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবো না, কারণ আমি মেয়োতে সব কিছু দিয়ে রেখেছি। তাই আপনারা চাইলে এক্সট্রাও ইউজ করতে পারেন, সেটা আসলে আপনাদের ব্যাপার। তো এরপর আমি এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি দুইটা স্পুনের সাহায্যে। এটাকে ভালো মতো মিক্স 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 করার পর আপনারা এবার এটাকে ভালো মতো মিক্স করবেন। এই তো আমাদের Coleslaw রেডি হয়ে গিয়েছে। আমি সুন্দর একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি, প্লেট অথবা বাটি যেটাই বলেন। আমি সুন্দর করে একটু সার্ভ করেছি। আসলে লাইটিংয়ের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, তবে ঘরের মেয়ো দিয়ে করার ফলে খুবই মজা হয়েছিল। আর আপনার মেয়োর টেস্টটা যেমন হবে কোলস্লোর টেস্টটাও তেমনই হবে। তো এই তো আমাদের Coleslaw রেডি হয়ে গিয়েছে। এবার আজকের সন্ধ্যার নাস্তার মধ্যে Swarma এবং Coleslaw খেলাম। আপনারা কে কী খেলেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। Tata everyone.